আইলাম রে মাসুম বিল্লাহ হকলে দেখায়নি, গাঁর বাসায় সবরে একবার জিগাই লাইতামনি, আমি জিগাই আর হুনরাইনি, এই মাহফিলের শ্রোতা বৃন্দ বালায়া শনি। ও সিলেটি মাত হুনতে তোড়া মজা লাগের নি, আহা ও সিলেটি মাত হুনতে তোড়া মজা লাগের নি, আমি জিগাই আর হুনরাইনি, এই মাহফিলের শ্রোতা বৃন্দ বালায়া শনি, আমি জিগাই আর হুনরাইনি, এই মাহফিলের অতিথি বৃন্দ বালায়া শনি। এবলারে বাইবার হই যায়গি গানের অনুষ্ঠান, গানের জুসে কত মানুষে হারায় যে ইমান, ঠিক না? এবলারে বাইবার হই যায়গি গানের অনুষ্ঠান, গানের জুসে কত মানুষে হারায় যে ইমান। ও ভাই হারাম খামো মজা বেশি ইকান জাননি বাবা, হারাম খামো মজা বেশি ইকান জাননি, আমি জিগাই আর হুনরাইনি, এই মাহফিলের শ্রোতা বৃন্দ বালায়া শনি, আমি জিগাই আর হুনরাইনি, এই মাহফিলের শ্রোতা বৃন্দ বালায়া শনি। খানো এক সালত লাগাইয়া আটিয়া হুনের গান, গাড়ি এই বাই হরণ বাজে খানো যার নাতান, খানো এক সালত লাগাইয়া আটিয়া হুনের গান, গাড়ি এই বাই হরণ বাজে খানো যার নাতান। ও আখতা হুনিয়া ডরাই গেছে নাই জানো ফানি, হায় রে আখতা হুনিয়া ডরাই গেছে নাই জানো ফানি, আমি জিগাই আর হুনরাইনি, এই মাহফিলের শ্রোতা বৃন্দ বালায়া শনি, আমি জিগাই আর হুনরাইনি, এই মাহফিলের শ্রোতা বৃন্দ বালায়া শনি। যেখানে দি গান বাজনা শুনো সারাদিন, গলাইল সীসা গালিয়া দিবা রব্বুল আলামিন, ঠিক না? উপায় নাই, হাল খারাপ। যেখানে দি গান বাজনা শুনো সারাদিন, গলাইল সীসা গালিয়া দিবা রব্বুল আলামিন। ও ভাই সেদিন তোমার ডিপজল দাদা খামো আইবানি, ও ভাই সেদিন তোমার মিশা গোদাগর খামো আইবানি, ও ভাই সেদিন তোমার রুনা লেলা খামো আইবানি, ও ভাই সেদিন তোমার মমতাজ বুদি খামো আইবানি। আমি জিগাই আর হুনরাইনি, এই মাহফিলের শ্রোতা বৃন্দ বালায়া শনি, আমি জিগাই আর হুনরাইনি, এই মাহফিলের শ্রোতা বৃন্দ বালায়া শনি। ও সিলেটি মাত হুনতে তোলা মজা লাগে রে নি বাবা, ও সিলেটি মাত হুনতে তোলা মজা লাগে রে নি, আমি জিগাই আর হুনরাইনি, এই মাহফিলের আয়োজক বৃন্দ বালায়া শনি। বালা আছেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ।